কে অধিক দানশীল? মক্কার তিন দানশীল ব্যক্তির সত্য কাহিনী। তিন বন্ধু মক্কা মোকাররমায় থাকেন। প্রত্যেক কোনো এক সময় একত্রে মিলিত হন, বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। কখনো কোথাও বেড়াতে যান, নামাজের সময় হলে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করেন। অবশেষে যার যার বাসায় ফিরে আসেন। একদিন তিন বন্ধুর মধ্যে বিতর্ক শুরু হলো। বিতর্কের বিষয় হলো, বর্তমান সময়ে মক্কা শহরের সবচেয়ে বড় দানশীলকে। প্রত্যেকেই যার যার অভিমত পেশ করল, কিন্তু একজনের মত অন্যজনের সঙ্গে মিলল না। প্রথম ব্যক্তি বলল, বর্তমান এ শহরের সবচেয়ে বড় দানবীর হলেন হজরত আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলাহু। তৃতীয়জন বলল, আমি তোমার সাথে একমত নই। আমার মতে এ শহরের সবচেয়ে বড় দানশীল হলেন কায়েস বিন সাদ রাদিয়াল্লাহু তাআলাহু। তৃতীয় ব্যক্তি বলল, আমি তোমাদের কারো কথা সমর্থন করতে পারলাম না। আমি মনে করি বর্তমানকালে শায়েখ আরাবাহ রাদিয়াল্লাহু তাআলাহু এর চেয়ে বড় কোনো দাতা এই শহরে নেই। এবার প্রত্যেকেই যার যার মতের সপক্ষে দলিল ও চুক্তি পেশ করল, উল্লেখ করল বিভিন্ন উদাহরণ, কিন্তু কোনো সমাধান খুঁজে পাওয়া সম্ভব হল না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হল, যে যার নাম বলেছে সে তার কাছে যাবে এবং আজই নগদ বাস্তব প্রমাণ নিয়ে ফিরবে। সিদ্ধান্ত মোতাবেক প্রথম ব্যক্তি হজরত আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলাহু এর নিকটে গেল। সে তার নিকট একজন সওয়ালকারীর বেশে উপস্থিত হল। এই সময়ে আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলাহু দীর্ঘ সফরে যাওয়ার উদ্দেশ্যে একটি উটের উপরে উঠে বসেছিলেন। সে তার নিকটে গিয়ে বলল, হে দানবীর, আমি এক বিপদগ্রস্ত মুসাফির। বাড়িতে ফেরার মতো প্রয়োজনীয় অর্থ বা বাহন কোনোটি আমার নিকট নেই। মেহেরবানি করে আমাকে কিছু সাহায্য করুন। লোকটির অভাবের কথা শুনে হজরত আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু তাআলাহু সমবেদনা প্রকাশ করলেন এবং সঙ্গে সঙ্গে নিজে সফরের ইরাদা পরিত্যাগ করে বললেন, হে মুসাফির, এখন আমার নিকট একখানা উট, ৫,০০০ স্বর্ণমুদ্রা ও কয়েক থান রেশমি কাপড় আছে। তুমি এগুলো নিয়ে যাও এবং আপন প্রয়োজন পূর্ণ করো। এদিকে দ্বিতীয় ব্যক্তি কায়েস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলাহু এর নিকট উপস্থিত হল। কায়েস রাদিয়াল্লাহু তাআলাহু তখন ঘুমাচ্ছিলেন। গোলাম বলল, আমার মনিব এখন ঘুমিয়ে আছে, তাকে জাগাতে চাই না। আপনি কেন এসেছেন আমার নিকট বলুন, সম্ভব হলে আমি এর ব্যবস্থা করব। লোকটি গোলামের নিকট স্বীয় অভাবের কথা বলে সাহায্যের আবেদন জানালো। গোলাম দেরি করল না, সাথে সাথে ঘরের ভিতরে গিয়ে 10,000 স্বর্ণমুদ্রা নিয়ে ফিরে এলো। বলল, এগুলো নিন। এই মুহূর্তে ঘরে এই পরিমাণ অর্থই ছিল। তারপর সে লোকটির হাতে একটি চিরকুট দিয়ে বলল, অমুক স্থানে গিয়ে চিরকুটটি দেখালে একটি ঘোড়া ও একটি উট পেয়ে যাবেন। লোকটি চিরকুট ও স্বর্ণমুদ্রা নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর হজরত কায়েস রাদিয়াল্লাহু তাআলাহু ঘুম থেকে জাগ্রত হলেন। তারপর গোলামের মুখ থেকে সব কিছু অবগত হয়ে এতটাই খুশি হলেন যে সঙ্গে সঙ্গে গোলামকে আজাদ করে দিলেন। সেই সাথে একথাও বললেন যে, হায়, তুমি যদি আমাকে ঘুম থেকে জাগিয়ে দিতে তাহলে আমি এই কৃপণতা করতাম না। তৃতীয় ব্যক্তি শায়েখ আরাবার নিকট পৌঁছে অভাব অনটনের কথা জানালো এবং সাহায্যের প্রার্থনা করল। শায়েখ তখন অসুস্থ দুর্বলতার কারণে দুজন গোলামের কাঁধে ভর করে কোথাও যাচ্ছিলেন। লোকটির প্রার্থনা শুনে তার দুচোখ অশ্রুপূর্ণ হয়ে উঠল। তিনি অতি কষ্টে গোলামদের থেকে পৃথক হলেন এবং সোজা হয়ে দাঁড়ালেন। তারপর আফসোস করে বললেন, হায়, তোমাকে দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ ধন সম্পদ যদি আমার নিকট থাকত। যাই হোক, এখন আমার এ দুটি গোলাম উপস্থিত আছে, তুমি এদের গ্রহণ করো। সওয়ালকারী শায়েখের দান গ্রহণ করল না, কারণ সে মূলত সাহায্যের জন্য আসেনি, পরীক্ষার উদ্দেশ্যে এসেছে। যখন সে দেখল বৃদ্ধ শায়েখ দুটি গোলামের সাহায্য নিয়েই চলাফেরা করে, তখন তার কষ্টের কথা ভেবে সে এই দান গ্রহণ করতে অস্বীকৃতি জানালো। এবার শায়েখ আরাবা রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, যদি তুমি আমার এই গোলাম গ্রহণ না করো তাহলে আমি এদেরকে এক্ষুনি আজাদ করে দিচ্ছি। এ বলে তিনি গোলাম দুটি আজাদ করে দিলেন এবং অনেক কষ্টে চলাফেরা করতে লাগলেন। ওই দিন রাতে তিন বন্ধু আবার একত্রিত হলেন। একে একে নিজ নতুন অভিজ্ঞতা সবাই বর্ণনা করল, কিন্তু এবারও কোনো সিদ্ধান্তে উপনীত হওয়া গেল না যে এই তিন মহান ব্যক্তির মাঝে কে অধিক দানশীল। প্রিয় ভাইয়েরা, আজকের গল্পটি কোনো গল্প বা কাহিনী নয়, এটি একটি বাস্তব সত্য ঘটনা। আপনারা একটু চিন্তা করে দেখুন, আজকের গল্পে যাদের নাম আলোচনা এসেছে তাদের মন কত বড়, কত বিশাল ও উদার হৃদয়ের অধিকারী তারা। একজন অভাবীর প্রয়োজন পূরণের জন্য গুরুত্বপূর্ণ সফর বাতিল করে ততপরি বাহনসহ সফরের সমস্ত সামানাদি দান করে ফেলা এ কি কোনো সাধারণ কথা? অথচ আল্লাহ মাফ করুক, আমাদের কারো কারো অবস্থা তো এই যে কোথাও বের হওয়ার সময় কোনো ভিক্ষুক যদি দু পয়সা চেয়ে বসে তবে বিরক্তের সীমা থাকে না, এমনকি তখন দু চার কথা শুনিয়ে ধমকি দিয়ে তাকে বিদায় করে দিতেও দ্বিধাবোধ করি না। আরেকটু খেয়াল করে দেখুন, হজরত কায়েস রাদিয়াল্লাহু তাআলাহু এর গোলাম তার মনিবের দানের ব্যাপারে কতটা বেশি আস্থাবান ছিলেন যে তাকে না জানিয়ে 10,000 স্বর্ণমুদ্রা অভাবী লোকটিকে দিয়ে দেওয়ার মতো হিম্মত হল। আর ওই মনিবের প্রতি কেনই বা আস্থা সৃষ্টি হবে না, যিনি গোলামের দানের কথা শুনে খুশি হয়ে তাকে মুক্তি দিয়ে দিলেন। ততপরই একথা বলে দুঃখ প্রকাশ করলেন যে আমাকে জাগিয়ে দিলে আমি এই কৃপণতা করতাম না। লক্ষ্য করে দেখুন, 10,000 দিনার, একটি ঘোড়া ও একটি উটকে তিনি কৃপণতার দান বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। অপরদিকে শায়েখ আরাবা রাদিয়াল্লাহু তাআলাহু এর ব্যাপারটিও চিন্তা করে দেখুন, তিনি অভাবের অভাব পূরণের জন্য কত বড় কুরবানি পেশ করেছেন। নিজে বৃদ্ধ, একাকী চলতে পারে না, দুটি গোলামের সাহায্য নিয়ে চলাফেরা করেন, কিন্তু অভাবের কথা শুনে তার কোমল হৃদয় এতটাই কোমল হল যে এই গোলাম দুটিকে তিনি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন। প্রিয় ভাইয়েরা, উল্লেখিত ঘটনা পাঠ করে গরিব, দুঃখী, অনাথ, এতিম ও অভাবীদের প্রতি আমাদের মনও যদি পূর্বের তুলনায় আরও অধিক পরিমাণে সহানুভূতি ভাব সৃষ্টি হয়, তবেই আমার শ্রম সার্থক হয়েছে বলে মনে করব। হে করুণাময় আধার, তুমি আমাদের তৌফিক দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি দান খয়রাত করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের কাহিনীটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।